স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নিয়ে বিগত দিনে বিহার উত্তাল হয়েছে এবং আমাদের রাজ্য সহ গোটা দেশে আলোচনা চর্চার বিষয় হয়েছে। নির্বাচনী সংস্কার বিগত বছরে বহুবার আমাদের দেশে হয়েছে, কিন্তু নির্বাচনী সংস্কারের মাধ্যমে মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে পুরোপুরি রিফ্লেক্টেড হয় নির্বাচনের ফলে, বা মানুষ যাতে তার গণতান্ত্রিক যে চিন্তা ভাবনা সেটাকে পুরোটা রিফ্লেক্ট করতে পারে, তার প্রতিফলন ঘটাতে পারে, সেটা কোনো নির্বাচনেই সম্ভব হচ্ছে না। বিধানসভায় একজন প্রার্থী সর্বোচ্চ 30 লক্ষ টাকা খরচ করতে পারে, লোকসভায় একজন প্রার্থী সর্বোচ্চ 1 কোটি টাকা খরচ করতে পারে। এটা নির্বাচন যে বিধি, নির্বাচনী যে বিধি, তাতে ইলেকশন কমিশন বলেছে। অথচ আমরা দেখি বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূলের মতো দল কোনো কোনো আসনে 3 থেকে 5 কোটি টাকা খরচ করছে, লোকসভায় এই দলগুলো কোনো কোনো আসনে 8 থেকে 10 কোটি টাকা খরচ করছে। অথচ নির্বাচন কমিশন আজ পর্যন্ত তা আটকাতে কোনো ব্যবস্থা নিতে পারেনি। দ্বিতীয়ত যদি দেখেন, নির্বাচনী বিধি অনুযায়ী, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন প্রার্থী তার নির্বাচন পারপাসে একটাই ব্যাংক অ্যাকাউন্ট থাকবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের আয় ব্যয়ের হিসেব তিনি নির্বাচন কমিশনকে জমা দিতে বাধ্য থাকবেন। অথচ বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হচ্ছেন বিগত বছরে, তাদের দেখলে দেখা যাবে যে এক একজন প্রার্থীর জন্য 4 থেকে 5টা কি কারুর কারুর ক্ষেত্রে তার থেকে বেশি ব্যাংক অ্যাকাউন্ট অপারেট হচ্ছে। নির্বাচন কমিশন এই ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে পারেননি। তৃতীয়ত, নির্বাচনী বিধি অনুযায়ী কোনো দলের কোনো প্রার্থী বা কোনো দলের কোনো স্টার ক্যাম্পেনার তারা ধর্মীয় যে বক্তব্য বা ধর্মীয় বিভাজনের যে বক্তব্য, সেই ধর্মীয় বিভাজন সৃষ্টিকারী কোনো বক্তব্য রাখতে পারেন না। অথচ অতীতের প্রত্যেকটা নির্বাচনে আমরা দেখেছি বিজেপির একের পর এক নেতা, বিজেপির একের পর এক স্টার ক্যাম্পেনার, কি লোকসভা নির্বাচন হোক কি বিধানসভা, ধর্মের নামে মেরুকরণের চেষ্টা করা, ধর্মীয় বিভাজন সৃষ্টিকারী উস্কানিমূলক বক্তব্য রাখা, তা একের পর এক বিজেপি নেতারা করে গেছেন। অথচ নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমরা বলছি দীর্ঘদিন ধরে নির্বাচনী সংস্কারের ক্ষেত্রে যেটা আমাদের বক্তব্য, যদি প্রকৃতপক্ষে মানুষের মত, মানুষের যে গণতান্ত্রিক যে মত, সেটাকে যদি রিফ্লেক্ট করতে হয় তাহলে টোটালাইজার মেশিন দিয়ে কাউন্টিং করা উচিত। অর্থাৎ যে টোটালাইজার মেশিন একসাথে সবকটা বুথের রেজাল্ট প্রেডিক্ট করতে পারবে। আমরা অতীতের নির্বাচনে দেখেছি ওই এক এক করে রাউন্ড গণনা হওয়ার ফলে যখনই কোনো আসনে খুব ক্লোজ ফাইট হয় বা দুজন প্রার্থীর মধ্যে খুবই কম পার্থক্য থাকে, তখন ক্ষমতাশালী দল বা শাসক দল তারা বাকি যে গণনা প্রসেস, সেই বাকি গণনা প্রসেসকে প্রভাবিত করার চেষ্টা করে এবং বিরোধী দলের যারা কাউন্টিং এজেন্ট তাদেরকে বের করে দিয়ে শেষ গণনার রাউন্ডগুলোকে একতরফাভাবে নিজেদের কন্ট্রোলে এনে চালাবার চেষ্টা করে। সুতরাং টোটালাইজার মেশিন দিয়ে নির্বাচনী ফল গণনা করা অত্যন্ত প্রয়োজন। এবং দ্বিতীয়ত যেটা দীর্ঘদিনের দাবি, যে ইভিএম দিয়ে কাউন্টিং হোক অসুবিধা নেই, কিন্তু যদি কোনো প্রার্থী মনে করে যে গণনায় কারচুপি হচ্ছে, যদি সেই সন্দেহের অবকাশ থাকে, তাহলে প্রত্যেক প্রার্থীকে যে কোনো 5% ইভিএম মেশিন চ্যালেঞ্জ করে সেই 5% ইভিএম মেশিন সেই প্রার্থীর সামনে উপস্থিতিতে গণনা করা নির্বাচন কমিশন ব্যবস্থা করা উচিত। যদি সেটা করা যায় তাহলে মানুষের এই ইভিএম মেশিনের প্রতি ভরসা, আমরা জানি বিগত বছরগুলোতে বহু মানুষ এই ইভিএম মেশিনের প্রতি তাদের যে ভরসা নেই তা ব্যক্ত করেছেন। সুতরাং ইভিএম মেশিনের প্রতি ভরসা ফিরিয়ে আনতে গেলে সেটা দেশের মানুষের হোক বা প্রার্থীদের, তাহলে প্রার্থীদের প্রয়োজনে ইভিএম মেশিনকে চ্যালেঞ্জ করে 5% ইভিএম মেশিনের গণনা তাদের সামনে তাদের উপস্থিতিতে করার সুযোগ ইলেকশন কমিশনকে দিতে হবে। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি নির্বাচনী সংস্কারের মধ্যে না আনা হয় তাহলে এই SIR করে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে আলটিমেটলি মানুষের গণতান্ত্রিক যে মত তার রিফ্লেকশন ভোটের ফলে আনা যাবে না।